নতুন নিয়মে কেপকাট আইডি অথবা কেপকাট অ্যাকাউন্ট তৈরি করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখিয়ে দেব। তার আগে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা নতুন কেপকাট আইডি তৈরি করার জন্য কেপকাট অ্যাপসে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা কেপকাট আইডি তৈরি করার জন্য নিচের দিকে মেন আইকনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা উপরের দিকে ট্যাপ টু সাইনিং এ ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। ফার্স্টে দেখতে পারবেন সাইনিং উইথ গুগল, তারপরে signing with email, signing with Facebook. আপনারা এই তিনটি মাধ্যমে নতুন কেপকাট আইডি তৈরি করতে পারবেন। তার জন্য আপনারা সাইনিং উইথ ইমেইলে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। ফার্স্টে দেখতে পারবেন এন্টার ইমেল অ্যাড্রেস, তারপরে এন্টার পাসওয়ার্ড। আপনারা এন্টার ইমেল অ্যাড্রেসে ক্লিক দিয়ে আপনার মোবাইলে থাকা নতুন একটি ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনার ইমেল অ্যাড্রেস বসিয়ে নেওয়ার পরে এন্টার পাসওয়ার্ডে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা আট সংখ্যার একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। আপনারা উপরের দিকে সাইন আপে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা আবার কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। আপনাদের ইমেল আইডিতে একটি ওটিপি কোড চলে আসবে। জিমেল অ্যাপস থেকে আপনার ওটিপি কোড বসিয়ে দিবেন। আপনার কোড বসিয়ে নেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, ক্রিয়েট এ পাসওয়ার্ড। আপনারা পাসওয়ার্ড অপশনে ক্লিক দিয়ে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। এই পাসওয়ার্ডটি আপনারা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার মিলিয়ে পাসওয়ার্ডটি ক্রিয়েট করে দিবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন what's your date of birth. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে দিবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল বসিয়ে নেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন ক্রিয়েট নিকনেম। আপনারা এন্টারে নিকনেমে ক্লিক দিয়ে আপনার নাম বসিয়ে দিবেন। আপনার নাম বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে কনফার্ম অপশনে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন আপনার নতুন কেপকাট আইডি তৈরি হয়ে যাবে। আপনার কেপকাট আইডিতে ভিজিট করার জন্য ভিউ প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার কেপকাট আইডির প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন উপরের দিকে চয়েস ফটো নামে একটি অপশন চলে এসেছে। আপনারা এই মেন আইকনে ক্লিক দিবেন। তারপরে অ্যালাউ অলে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনার পিকচার অ্যাড করে নেবেন। তারপরে আপনারা নিচের দিকে কনফার্ম অপশনে ক্লিক দিবেন। কনফার্ম অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার কেপকাট আইডির প্রোফাইল পিকচার অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে দেখতে পারবেন নিকনেম রয়েছে। আপনারা চাইলে আপনার নিকনেম পরিবর্তন করতে পারবেন। আপনারা দেখতে পারবেন কেপকাট আইডি নাম্বার রয়েছে। তারপরে দেখতে পারবেন জেন্ডার রয়েছে।
আপনারা বায়োতে ক্লিক দিয়ে আপনার কেপকাট আইডির সম্পর্কে কিছু অ্যাড করে দিতে পারবেন। তারপরে আপনার উপরের দিকে এই কনফার্ম অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন লিঙ্ক অ্যাড করার অপশন রয়েছে। আপনারা চাইলে টিকটক আইডির লিঙ্ক অ্যাড করতে পারবেন, ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করতে পারবেন। এই ভিডিওটি এ পর্যন্ত ছিল কিভাবে নতুন নিয়মে কেপকাট আইডি তৈরি করতে হয়। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয় তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।